অবশেষে আলম হাসান এবং তার নতুন বউয়ের ঝগড়ার অবসান ঘটলো। আলম হাসান এবার প্রকাশ্যে আনলো তার নতুন বউয়ের বাচ্চা আগের বাচ্চাকে। আলম হাসানের নতুন বউয়ের কিন্তু আগেও একটি বিয়ে হয়েছিল, অর্থাৎ বর্তমানে আলম হাসান তার নতুন বউয়ের আগের বিবাহ এবং আগের বাচ্চাকে মেনে নিয়ে তাকে ঘরে তোলেছে। আবারও বর্তমানে কিন্তু আলম হাসান এবং তার নতুন বউয়ের মধ্যে যে ঝামেলাটা হয়েছিল সেটা মূলত তার বাচ্চাকে নিয়ে। আলম হাসানের নতুন বউ তার এই শিশু বাচ্চাকে আর রাখতে চায় না তার কাছ থেকে দূরে, যার কারণে কিন্তু আলম হাসানের নতুন বউ অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছিল। বর্তমানে আলম হাসানের নতুন বউ এবং তার বাচ্চা সহই মেনে নিয়েছে আলম হাসান। আলম হাসান জানিয়েছে যে শর্মিলার থেকে ভালো আমার নতুন বউ মুক্তা, তো সেই কারণে কিন্তু আলম হাসান তার নতুন বউ এবং তার বাচ্চাকে সহই মেনে নিয়েছে এবং আবারও ঘরে তুলেছে। তো বর্তমানে কিন্তু আলম হাসানের নতুন বউ চলে যাওয়ার পর থেকেই আলম হাসানের একটা ভিডিও তুমুল viral হয়েছে যে আলম হাসান নাকি আবারও বাচ্চা সহ বিয়ে করেছে এবং আলম হাসানকে কিন্তু অনেক মেয়েরাই বিয়ের অফার দিয়েছে। আবার অনেকেই বলছে শর্মিলার মিহালের মা অর্থাৎ এবং শর্মিলাও নাকি ফিরে আসতে চাইছে আলম হাসানের জীবনে। তো সেই কারণে আলম হাসান হচ্ছে বর্তমানে তার নতুন বউ মুক্তাকেই আবারও ফিরিয়ে এনেছে আলম হাসানের ঘরে এবং মিহালের জন্য। মিহাল বলেছে তার নতুন মায়ের সাথে সে আর কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করবে না এবং ভালোবাসবে।